তো হে বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকে এক্সারসাইজ করব হলো ব্যাক। দেখতে পাচ্ছ এক্সারসাইজ করার আগে কন্ডিশনটা। তো চলো বন্ধুরা, এক্সারসাইজে দেখা হচ্ছে। তো একটুখানি বাইসেপটা একটুখানি ফুলালাম, তো ল্যাট বের করলাম, দেখতে পাচ্ছ এটা এক্সারসাইজ করার আগে। তো শুরু করলাম এক্সারসাইজ, এটা ফার্স্ট এক্সারসাইজ। তো সব কিছু বানিয়ে করতে হচ্ছে, দেখতে পাচ্ছ কীরকম কী প্রেশার আসছে। বানিয়ে বানিয়ে বেস্ট বেস্ট 3 থেকে 4টে এক্সারসাইজ করব, তারপরে কন্ডিশনটা দেখো। হোম ওয়ার্কআউটের জন্য বেস্ট এক্সারসাইজ হবে। যতটা হোল্ড হোল্ড করে এটা এক্সারসাইজটা করতে পারবে তত ভালো হবে। একটু বেশি ওয়েট নিয়ে মারার চেষ্টা করবে। আমার কাছে এই রডটা বেশি ওয়েট ধরছিল না বলে তাই 5 5 10 কিলো আর 15 কিলো, টোটাল 15 কিলো ওয়েট নিয়ে মারছিলাম। তো দেখতে পাচ্ছি একটুখানি শো অফ করলাম, শোটা দেখতে পাচ্ছ ঠিকঠাক। প্রথমে এক্সারসাইজ করার পরে তো ব্যাক বের করি, তো দেখতে পাচ্ছ কন্ডিশনটা। তো সেকেন্ড এক্সারসাইজ এটা পুরো বেস্টভাবে একদম ছাড়িয়ে মারতে হবে, যেন ওখানে পুরো স্ট্রেচ আসে পেছনটায়। যতটা তুমি স্ট্রেচ ফেলতে ততটা তোমার ভালো। কেন আমি তোমাকে বলতে পারবো না যে তোমার কী করলে তোমার ওই জায়গাটা স্পেশালভাবে স্ট্রেচটা পড়বে। যতটা ভালো করে করতে পারবে যাতে তোমার প্রেশারটা পড়ে। এটা থার্ড এক্সারসাইজ, এটা আমি বানিয়েছি, এখন বানিয়ে বানিয়ে করতে হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা। দেখো ঠিকঠাক আছে কি না। খুব ভালো প্রেশার পড়ছিল এই এক্সারসাইজটা, আমার নতুন ইনভেনশন এটা। এক্সারসাইজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কন্ডিশনটা পুরো একদম বালকি বালকি লাগছে শরীরটা। তো লাস্ট এক্সারসাইজ এটা, এটাও বানালাম, কি করব বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ কন্ডিশনটা পুরো পারফেক্টভাবে করা হচ্ছে। একটু হোল্ড করে তারপরে ছাড়ছি, মোটামুটি প্রেশার আসছিল। তো চলো বন্ধু একটু ব্যাকের দিক দিয়ে ঘুরে আসি। দেখতে পাচ্ছ আস্তে আস্তে ব্যাক দেখতে পাচ্ছ, ব্যাকে কতটা কাট আসছে দেখতে পাচ্ছ, পুরো কাটিংয়ে ভরা ব্যাকটা। এরকম ভয়ানক কিছু এক্সারসাইজ আরও আছে যেটা আমি বলবো কোনো একটা এক্সারসাইজে। এটা আমাদের বাড়ির সিজু। তো টাটা বাই বাই, তব তক নেক্সট এক্সারসাইজ দেখা।